কিভাবে কামের ওপর নিয়ন্ত্রণ আনব? Swami Saradanandaji Maharaj বলছেন, তুমি একটা সামান্য জিনিসকে অতিরঞ্জিত করে বড় করে তুলছ কেন? তোমার মনে কাম চিন্তার উৎস, তার প্রভাব ইত্যাদির বিষয়ে চিন্তা করে সময় নষ্ট করছো। এটি করার বদলে ইতিবাচক চিন্তা করার অভ্যাস করো। দিনরাত ভাবো, আমি ভগবানকে ভালোবাসার পথে কতটা এগোলাম, তার প্রতি ভক্তি বা কতটা বাড়ল। নিজের মনকে সর্বদা বিশ্লেষণ করে দেখা দরকার যে কাজের প্রতিটি খুঁটিনাটি ঈশ্বরীয়ভাবে যুক্ত কি না, কর্তব্য কর্মগুলি ঈশ্বরের উদ্দেশ্যে করা হয়েছে না নিজের ক্ষুদ্র আমির তুষ্টির জন্য করা হয়েছে। প্রত্যেকের মধ্যে ঈশ্বরের প্রকাশ দেখার দৃঢ় প্রচেষ্টা তোমার থাকা দরকার, বিশেষত স্ত্রী ও পুত্রকন্যার মধ্যে। তুমি লিখেছ যে অতীতে দশ গুণ ত্রুটি বিচ্যুতি ঘটেছে। যদি ভবিষ্যতে আবার দশ গুণ ত্রুটি বিচ্যুতি হয় তাহলেও হতাশ হওয়া চলবে না। যে বিষয়ের ওপর তোমার কোনো নিয়ন্ত্রণ নেই সে বিষয়ের ওপর দুশ্চিন্তা তোমার ভালোর চেয়ে মন্দ করবে বেশি। এর দ্বারা তোমার আধ্যাত্মিক জীবন বিপন্ন হয়ে পড়বে। কাদা দিয়ে কাদা ধোয়া যায় না, এমনকি কয়লাও আগুনের সংস্পর্শে এলে তার মলিন্য ঘুচে যায়। ঠিক সেই রকম ভগবানের রূপ মনকে জুড়ে থাকলে কাম থাকতে পারে না। মন থেকে সমস্ত হতাশাব্যঞ্জক চিন্তা দূর করে দাও, এই বলে যে মনের স্বভাবই পূর্ব সংস্কার বশে এই বৃত্তিগুলিকে জাগিয়ে তোলা। মনকে ঈশ্বরে যুক্ত রাখো, এসব তোমাকে ছেড়ে যাবে। শরীরে যেমন খাদ্য ও বিশ্রামের চাহিদা থাকে, মনও আকাঙ্ক্ষা করে ইন্দ্রিয়ের বিষয়কে। শ্রীরামকৃষ্ণ বলতেন, মনের পাপ পাপ নয়, ঐসব বিষয়ের দুর্ভাবনা থেকে মনকে মুক্ত করো। অতীতের ঘটনায় মন দেবে না। নেতিবাচক চিন্তা এলে উপেক্ষা করবে, মনে করবে সেগুলি তুচ্ছ, লক্ষ্য করারও অযোগ্য। তবে এটাও মনে রাখতে হবে, ঘরে যদি ঝুলকালি থাকে তাহলে জামা কাপড়ে একটু আধটু দাগ লাগবেই, তা এতে এত ভাবনা করার কি আছে? সাধু দুর্গাচরণ নাগমহাশয়ের দৃষ্টান্ত অনুসরণ করো। তিনি বলতেন, গুরু আছেন, তিনি আমায় দেখবেন। কলুষ নাশিনী মা গঙ্গার মতো আমার সমস্ত পাপ ধুয়ে মুছে পবিত্র করে নেবেন। একটি কথা সর্বদা জেনো যে কেউ নিজের চেষ্টায় কাম জয় করতে পারেনি, একমাত্র ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হলেই তুমি কামজয়ী হতে পারো। তার কাছে আন্তরিকভাবে এর উপায় প্রার্থনা করো। শ্রী শ্রী মায়ের চরণ স্পর্শ করে তুমি অবশ্যই অন্য অনেকের চেয়ে ভিন্ন স্তরে এগিয়ে আছো, কিন্তু এখনও ঠিক অনুধাবন করতে পারোনি যে জাগতিক সব বস্তুই অতি তুচ্ছ, যা আকাঙ্ক্ষা করার যোগ্যই নয়।
সময় হলে তুমি পার্থিব সব সম্পদের অসারতা বুঝতে পারবে আর ভগবানের জন্য আরো ব্যাকুল হবে। যখনই তোমার হৃদয়ে সেই ব্যাকুলতা প্রবেশ করবে, তখনই তার নিরন্তর উপস্থিতি অনুভব করবে ও মন পুরোপুরি ঈশ্বরে নিবিষ্ট হয়ে যাবে। যদি জিজ্ঞাসা করো তিনি তোমার সব বাসনা মুক্ত করেন না কেন, তো তার উত্তর তিনিই জানেন, আর কে জানবে? হয়তো তিনি জানেন যে কয়েক বছরের মধ্যেই তুমি সব বন্ধন থেকে মুক্ত হয়ে যাবে, তাই তাকে জোর করে তাড়াবার দরকার নেই। সুতরাং সর্বদা তোমার মনকে যাচাই করে দেখো যে তুমি তাকে রোজ আন্তরিক ডাকছ কি না, তোমার ঈশ্বরের প্রতি ভালোবাসা দিন দিন বাড়ছে কি না। এটি তোমার লক্ষ্য ও আকাঙ্ক্ষা হওয়া উচিত। কাম জয় করার একমাত্র উপায় তার নাম নিরন্তর জপ করা। কঠোরতা বা কৃচ্ছ্র সাধনে তা হয় না। গীতায় বলছেন, বাসনার থেকে দূরে থাকলেই বাসনা ত্যাগ হয় না, একমাত্র তার দর্শনেই এগুলি দূর হয়।